গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি আছি, সর্দি সর্দি কাশিতে খুব একটা ইয়ে নেই, তো ভিডিওটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, আর ভীষণ ভীষণ ভালো থাকো সবাই। কেন কি ওই কথা বলছিলাম এখান দিয়ে দাঁড়িয়ে ওই বিল্ডিংয়ের, বলছে তুমি নিচে আসো না কেন? আমি বলছি আমি আসতেই পারছি না, তো শরীরটা ঠিক নেই না, ওই জন্য আসতে পারছি না, তো ওই আর কি। আর রান্নাবান্না শুরু করবো এইসবে ইয়ে কী বলে টুসি বেরিয়ে গেল এইসবে। এখন এই দশটা দশ মতন বাজে, দশটা দশ না দশটা সাত, দশটা সাত। তো এই দেখো এইগুলো এখনো পর্যন্ত খোলেনি, রেখে দিয়েছে থার্টি ফার্স্টের জন্য। আর রান্না করব, ডাল তো করবোই, ডালটা করতেই হবে। বাকি আগে দেখছি কি কি করা যায়। ফ্রিজ থেকে কি মাছ টুসি বার করেছে সেটা দেখা যাক। টুসিকে আমি বলেছি যে মাছটা বানাবি সে মাছটা আগে থেকে বার করে রাখবি, তাহলে কী হবে, আমি ওঠা উঠতে মানে আমি উঠে ফ্রেশ হয়ে আস্তে আস্তে সব কিছু স্নান টান করে তাতে করে মাছটা ছেড়ে যাবে। এই জন্য শরীরটা একদম ভালো আছে বললে ভুল হবে, মোটামুটি আর কি, খুব একটা ভালো নেই, বুঝেছ। আর বাচ্চারা সব স্কুলে গেছে, রিঙ্কু একটু আগেই এলো, রিঙ্কু এখন এই এলো, ওই কালকে থেকে ওখানে ছিল, কাজের ওখানেই ছিল। আমাকে রাত্রেবেলা ফোন করেছে যে তুমি চিন্তা করো না, আমি এখানেই আছি, আরও সবাই আছে, ট্রেন বন্ধ হয়ে গেছে ওই জন্য আসতে পারছি না, এটাই আর কি। তাই ঠিক আছে, এ এখন এলো, এসে একটু আরাম করছে, আবার বেরিয়ে যাবে কাজে। তো তাড়াতাড়ি রান্না বান্না করতে যাই। এই গাছটা না কেরম হলুদ হয়ে গেছিলো, আবার একটু ভালো করে ঠিকঠাক করে সেবা যত্ন করতে আবার ইয়ে আস মানে ঠিক হয়ে গেছে, বুঝেছ? এই হচ্ছে অবস্থা। আর এখানে এই ইয়ে গাছটা কি বলে লেবু গাছটা আজকে বোধহয় ইয়ে করবে, এই যে বুঝতে পারছো, এই যে দুখানা লেবু গাছ, এই যে এই যে এই যে এই যে পাতা, ঠিক আছে। আজকে ওই করবে আর কি। বাবু বাবুর হাতে গাছ ভীষণ ভালো হয়, ওই জন্য বাবুকেই বলেছি তুই মাটিতে মাটি ফাটি সব তৈরি হয়ে আছে। সেদিনকে বললাম না যে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠেছি বলে ওই জন্য তাড়াতাড়ি উঠেছি বলে মাটিটা তৈয়ার করে রেখেছি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কী রান্না করব তোমাদের জন্য সঙ্গে সঙ্গে আসা, কিন্তু না, আমি অনেকক্ষণ পরেই এলাম। ডাল বসিয়ে দিলাম, ডালের মধ্যে ইয়ে দিলাম, কি বলে, রসুন, টমেটো, পেঁয়াজ কেটে দিয়ে, কাঁচা লঙ্কা কেটে একটু কাঁচা তেল দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। ডাল হয়ে যাবে। আর ইয়ে করবো, তে অনেকটা মাছের তেল আছে, খুব বড় কাতলা মাছ এনেছিল, সে এক একটা মাছের পিসই প্রায় এত বড় বড়, তো সেটাকে টুকরো করে কেটে নিয়েছি ছোট করে, অত বড় বড় পিস। এখানকার লোকে না মাছ কাটতে পারে না। এই কি নিলি রে? ওই দেখো কি নিল। এ কিউ না খুব জ্বালায় এক এক সময়, ভালো লাগে না। আর দেখো এরকম করছি তো কিরম টান লাগবে। এই এখন টানের দিন, টান থাকবে, কিছু কারণে টানাটানি করতে থাকবে। হুম, তো যাই হোক, আর আলু বেগুন দিয়ে একটু তেল চচ্চড়ি করবো, শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা চিড়েই করবো। আর মাছগুলো ভেজে নেবো, ভাত করবো। আর দই আছে, বাবু দই আনতে গেছে, আসবে। দইটা ডেইলি কাজ চাই আমাদের। আর চুলটাকে এরকম করে বেঁধে নিলাম। উফ, ডালটা সিদ্ধ বসিয়ে এসেছি, মানে মানে হয়ে অনেকটাই হয়ে গেছে, হয়ে যাবে। আর ইয়ে করবো, কি বলে, কিউরো চিকেনটা কালকে রাতে নিয়ে এসে রেখে দিয়েছি, আজকে ওটা বানাবো। প্রেশার কুকারে সিটি মারবো, তাহলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই আর কী অবস্থা না জীবন, করতেই হবে। ইচ্ছা করছে না আজকে, জানি আমার কেন জানি কাজ করতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে চুপচাপ বসে থাকি। যার জন্য আমি অনেকক্ষণ বসেছিলাম। উঠে একটু জিজ্ঞেস করছে তোমার শরীর খারাপ করছে? আর না, শরীর খারাপ করছে না, কিন্তু ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ বসে। আর আরে এত টানছে, কি টানাটানি, কি টানাটানি স্কিন নিয়ে হচ্ছে বাবা। যাই হোক, চলো সিধা রান্নায় চলে যাই। রান্নাটা করে নিই, তারপর দেখাচ্ছি, ঠিক আছে? আর আজকে আরে পাচ্ছি না, রান্নাটা করে নিই। আর এমনি আমি অত বেশি শেয়ার করি না রান্না, হ্যাঁ হয় না গো, একা মোবাইল হাতে নিয়ে হয় না, কেউ বেশ শ্যুট করে তাহলে করা যায়, তাই না বলো? যখন একটু কেউ ধরে তখন করি। যেমন একদিন ইয়ে ধরেছিল, কি বলে ওর নাম, কি মেসেজটা এলো মুখের সামনে, হুম কি বলে ওই নীল ধরেছিলাম। ঠিক আছে চলো সঙ্গে থাকো, এখানে আবার কথা বলতে গেলে ওদিকে আবার লম্বা হয়ে যাবে, তখন আবার সবাই বলবে কি জ্বালা। এটা আমাদের চিকেন বানিয়েছি, ইয়ের কিউর, আর ভাতটা বসিয়েছি। এখানে তেল চচ্চড়ি হয়ে গেছে, তেল চচ্চড়িটা করেছি, এটা আমাদের শুকনো লঙ্কা দিইনি আর কি, হলুদ দিয়ে। আর এখানে কাতলা মাছ রেখেছি, এগুলো ভাজা করবো গরম গরম করে ব্যাস। আর অনেক কিছুই সবজি আছে, ইয়ে করতে পারি কিছু, আর ভালো লাগছে না কেন জানি না, শরীরটা ঠিক নেই বলে না কিছু আর ভালো লাগছে না। ও ডাল করেছি, ডালটা দেখাইনি, দাঁড়া, এই যে ডাল করেছি, নেড়ে আর দেখালাম না, হ্যাঁ নেড়ে আর দেখালাম না, এমনি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই আর কি, মাছগুলো পরে ভাজবো, আর একটু যখন খাবে তখনই ভেজে দেবো আর কি। কিছু লাগাইনি, কোনো মশলা টশলা না, মানে ওই আর কি ইয়ে, একটা মাথাও আছে। হুম, ওরা না ঝালের মাছ খেতেই চায় না, মাছের ঝোল যে করবো ঝোল ঝাল কিছু খেতেই চায় না, যেই কারণে আমি একটু ভাজাই করে দেবো। চুপ করে শুয়ে আছি, আর ওই দেখো কি এখানে এই যে এই ডিভানটার ওপরে শুয়ে আছি, এখন শুয়ে থাকি চুপচাপ, ওরা স্কুল থেকে আসেনি, তারপরে খালি মাছটা ভাজবো আর ওদের খেতে দেবো, নিজেও খাবো। চুপ করে শুয়ে শুয়ে মোবাইল ঘেঁটে যাচ্ছে। আরে দেখো না, একটা কিছু পেলেই না ন্যাকড়া ট্যাকড়া সেটাকে নিয়ে ইয়ে করতে থাকবে। ঠিক আছে চল, বইটা খুলে চলে গেছে। ঘুম থেকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ঘুম থেকে মানে কি ওই আর কি শুয়েছিলাম, তো শুয়ে শুয়ে বাবুর সঙ্গে কথা বলছিলাম, ওরও একটু পেটটার মধ্যে ব্যথা ব্যথা করছে, আমারও পেটটার মধ্যে ব্যথা ব্যথা করছে, জানি না কেন। যাই হোক উঠে বাবু চা করে দিল, চা খেলাম, চা তো খাবোই, সে পেটে ব্যথা হোক আর যাই হোক চা খেলাম। তারপর রিঙ্কু সব ওখানে সাফ সাফাই করে রেখে গেছে। বাবু বললো তাহলে একটু খিচুড়ি করো, আমি খিচুড়ি একদম সহ্য করতে পারি না, কিন্তু তারপরেও খাবো বলছে যখন, তো একটু খিচুড়ি করো তোমার আমার জন্য। দেখাচ্ছি তোমাদেরকে ইয়ে ওই সেই মুসুরের ছিলকাওয়ালা মসুর আর ছিলকাওয়ালা মুগ, ওই দুটো একটু একটু ভিজিয়েছি, আর তার মধ্যে একটু চাল আর একটুখানি শিম দেবো, একটু কফি দেবো, এই দিয়ে একটুখানি প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো, আর ওদের জন্য ভাত করব। ভাত সব আমি এখন দেখি চাল থাল ধুয়ে আর ইয়ে করে রাখলাম, রেডি করে রাখলাম, খালি ভাতটা বসাবো। হুম, আর এই নীল দেখো বই খোলা রেখে চলে গেছে ওদিকে, কি করতে গেছে ওখানে?
পড়া করে নাও আগে, তো পড়া করুক ততক্ষণে আমি। আর বাবুকে কবে থেকে বলছি দেখ গাছ দুটো রেডি করা আছে, গাছ দুটো ইয়ে কর, তো করছে না।
ওর মধ্যে গুজিয়ে দাও,
না ওর মধ্যে না, ওই ইয়ের মধ্যে করতে হবে, কি বলে ওই টাবের যেটার মধ্যে মাটি রেডি করে রেখেছি
দাও। ও
ওটার মধ্যেই করব। পাখাটা চালাই, এখানটা জল পড়েছে। তো এই আর কি আপডেট। শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম বলতে শুয়েছিলাম এমনি, ভালো লাগছিল না। আবার কি খাচ্ছ? চকলেট? তাদের পড়া করো। খালি বাহানা, বাচ্চাদের খালি বাহানা। ঠিক আছে চলো, এই দেখো এখানটা পুরো পরিষ্কার আছে। এখানে আমি এইসবের চাল টাল রেডি করে রেখেছি, খালি ভাত বসাবো। আর দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। মুগ আর মুসুরকে ভিজিয়ে রেখেছি, আর মধ্যে এইটুকুনি চাল রেখেছি, এর থেকেও কম নিতে পারি। আর এই করবো খিচুড়ি করবো প্রেশার কুকারে। আর এটা আমার ডাল আছে, এটার মধ্যে মাছ ভাজা একটু আছে এই যে, আর এটার মধ্যে আমার কি চিকেনটা, আর ওটার মধ্যে তেল চচ্চড়ি। এটা আমার তেল চচ্চড়ি অনেকটাই আছে, ঠিক আছে চলো। এই মারবো রেকর্ডিংয়ের বোতাম টাপিনি আর বক বক বকে যাচ্ছি। এই যে এখানে একটু এসে বসলাম, এবার শিম আছে, শিম দেবো, তিন চারটে শিম দেবো, দু তিনটে ফুল দেবো ফুলকপি দিয়ে একটুখানি খিচুড়ি মতন করে নেবো, ব্যাস। একটু জিরে আদা তড়কা মেরে ব্যাস হয়ে যাবে। আর একটু ঘি দিয়ে খেয়ে নেবো, ব্যাস। পাঁপড় ভেজে নেবো, আর যা খাবে জানি না খাবে কি না, ও খাইতে চায় না পাঁপড় ভাজা, পাঁপড় সেঁকে দিলে খায় বাবু। আমারও ভালো লাগে পাঁপড় সেঁকা, খারাপ লাগে না। পেঁয়াজ রসুন টসুন কিচ্ছু দেবো না। যাই হোক, জানি না কত বড় হয়েছে ভিডিওটা। ঠিক আছে চলো আসছি, আবার পরে আসবো। কিছু চা খেয়েছি, বাবু চা করে দিয়েছে, চা খেয়েছি অনেকক্ষণ। চাটা খেয়ে টেয়ে আর বসে সোফা এখানে বসেই ছিলাম, বসে বসে ওই বাবুর সঙ্গে কথা বলছিলাম। নীল খুব ইয়ে করছে, মানে হুম পড়া নিয়ে বিরক্ত করছে, সেই নিয়ে। চলো পরে আসছি। আজকালকার বাচ্চার পিছনে খুব সত্যিকার শুধু বাহানা, বাহানা পেলেই উঠে যাবে।
আর বাহানা কি করলাম, আমি তো খুঁজছিলাম ব্যাস।
করছে, শেষ করি। খিচুড়ি ফিচুড়ি আর কি দেখাবো, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। এই বাচ্চাদের, এখনকার বাচ্চাদের খালি বাহানা, ঠিক আছে, শুধু বাহানা চাই, শুধু বাহানা। চলো সবাই ভালো থাকো, টাটা। আজকের মতন এখানেই শেষ করছি। কিউ আমার দিকে তাকিয়ে আছে। চলো টাটা, বাই বাই।